পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা কই, পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা কই। কাকে বলছি বন্ধুরা? বলছি বলছি চলো চলো, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। চলো একটু বসে নিলাম, হ্যাঁ ঠিকঠাক করে বসেছিলাম, বাট তবু তোমাদের একটু ডিস্টার্ব করলাম। তো যাই হোক, এবার ঠিকঠাক হয়েছে। তো পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা কই, পাগলি পাগলি, বলো কার ডায়লগ? তোমরা জানো এটা কার ডায়লগ? হ্যাঁ, পাগলি পাগলি রে পাগলি, একটু বেশি খেয়ে নিয়েছিলাম পাগলি, সেই জন্য তুই আমাকে I love you বলিস না। তুই বলবি না, আমি জানি তুই বলবি না, আমি চাই তুই বলবি না, তুই রাগ কর পাগলি, তুই রাগ কর, আমি জানি তুই রাগ করেছিস, এটা তোর হক রাগ করা, আমি একটু বেশি খেয়ে নিয়েছিলাম পাগলি। কার ডায়লগ? আরে বাবা, এখন তো পিকচারের ডায়লগের মতো হয়ে গেছে না এই পাগলা আর পাগলি। তো এই পাগলা পাগলির তোমাদের কি কোনো খবর আছে যে পাগলা পাগলির কি খবর এখন? কেউ জানো পাগলা আর পাগলির কি খবর? হুম, বলছি। সেটা হলো পাগলা আর পাগলি এখন ডিটাচ, কিন্তু কতটা ডিটাচ, কতটা? ও এখন যদি সত্যি ডিটাচ থাকে তাহলে ওর সাথে ফ্ল্যাটে কে আছে? ও তো একা থাকতে পারে না। তাহলে কি ওর বডিগার্ড? হ্যাঁ শুনলাম ওয়াইটি থেকে এখনও বডিগার্ড রেখেছে, যেহেতু ওর পাগলা নেই। পাগলা মানে বুঝতে পারছো তো কে? পাগলা আর পাগলি, পাগলির আর পাগলা এখন ইয়েতে থাকে না, ওই ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকে না। তো এখন বডিগার্ড, বডিগার্ডের সাথে হেসে হেসে কথা, এই সেই। তাহলে এই যে এতগুলো মানুষ ভালোবাসার, পাগলির পাগলির হ্যাঁ পাগলির যে ভালোবাসা, ভালোবাসার মানুষ যারা এতদিন ধরে ওর প্রতি একটা আস্থা রেখে, তাদের কি হবে? যারা এতদিন ধরে ওর প্রতি একটা আস্থা রেখেছিল, এই যে ওর পেটে ধরা যে সন্তান, হ্যাঁ ওর কাছে সন্তান বলবো, ওহ মাই গড, যাই হোক, সেই সন্তান আসছে on the way, on the way. তাহলে এগুলো যে ওর যে ভালোবাসার মানুষ, যে এত বড় বড় চোতা লিখতো না ওর কমেন্ট বক্সে, তুমি অনেক ইয়ে করেছো, কষ্ট করেছো, শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়েছো, এখন তুমি অনেক এগিয়ে যাচ্ছ, কিন্তু ছেলেটাকে নিয়ে এসো, এরকম করে অনেকে কমেন্ট করেছিল না, তাদের উদ্দেশ্যে বলছি যে অন the way ওইটা না, ওই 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 যে ওই যে বডিগার্ড, বুঝেছো বন্ধুরা, ওই বডিগার্ডের চাল, মানে বডিগার্ডকে ওইভাবে চালিত হতে বলেছে, বা বডিগার্ড এরকম চালিত হতে বলেছে, বডিগার্ডকে বলেছে বা বডিগার্ড বলেছে, মানে এটা ওদের মিলিত ঝিলিত মিল মিলিত ঝুলিত চিন্তা ভাবনা যে আমরা এরকম বলবো কিন্তু আনবো না। মানে তোমরা জানো, সবাই জানো যে কোনো কিছু এখনও ওরা করেনি, আর করার দরকারও নেই, আর করলেও কিছু হবে না। হ্যাঁ, বড়জোর দেখা করার একটা করতে পারতো, বাট সেটাও করেনি। সেটা করলে যদি সত্যি সত্যি বাচ্চাটা চলে আসে তো তখন কি হবে? যার জন্য তো মাল রিকভারির সময় ইয়ে করেনি, ওই উচ্চ বাচ্চ করেনি, এই ভয়ে যাতে বাচ্চাটা না আসে। কিন্তু বার্থ সার্টিফিকেটটা কেন নিয়ে এসছে? হ্যাঁ রে পাগলি, বার্থ সার্টিফিকেটটা পাঠিয়ে দিস, নাহলে আবার আবার সন্দীপকে অনেক কষ্ট করে মানে অনেক কিছু করে আবার ওটাকে বার করতে হয়, বার করা যায় যদিও তুই না দিস ও বার করে নেবে, অসুবিধা হবে না, কিন্তু তুই দিয়ে দিস, তোর কাছে রেখে কী হবে শুধু শুধু, কোনো দরকার নেই তোর কাছে রাখার, ঠিক আছে? আচ্ছা, এই যে এই যে এই আমাদের পাগলি, পাগলির কে কী যেন করলো যেন, চারটের সময় খেলো না বন্ধুরা, তোমরা দেখেছো ওর ভিডিওটা? না দেখলে দেখে এসো। ওর চারটের সময় ভাত মানে কী খেলো, ঘরে কিচ্ছু নেই, চিনি নেই, তারপরে কি বললো দুধ নেই, কিছুই নেই, তারপরে ওই একটু র চা মানে ব্ল্যাক টি খেলো, তারপরে বেরিয়ে গিয়ে ওই ওই সব ছোটো ছুটকো চাটকা কী কী সব কিনে নিয়ে এলো, ছাতার মাথা ওই সব কিনে নিয়ে এলো। তো একটা গৃহস্থের বাড়িতে যেখানে মহিলারা সংসার করে সেইখানে এরকম বারবারন্ত চালও নেই যে একটু চাল ফুটিয়ে ভাত খাবে, এটাও নেই। অথচ এই পাগলি তার বাপের বাড়ির জন্যে মানে যা জি জান দিয়ে করে দিয়েছে। একটা কথা আছে জানো তো, বিয়ের পর না, বিয়ের পর মেয়েরা যেই পরিমাণ ভালোবাসা বাপের বাড়ির প্রতি যত দেখায় না, সেইটা কিন্তু বাপের বাড়ির লোকরা বুঝতে পারে না অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে। এই লেবারটা, এই পেনটা যদি শ্বশুর বাড়িতে দেয় তাহলে কিন্তু অনেকটাই তারা পিসফুল থাকতে পারে, কিন্তু তারা দেবে না। মেয়েরা কিন্তু ভাবে না শ্বশুর বাড়িতে করবো না, বাপের বাড়িতে করবো। এই বাপের বাড়ি বাপের বাড়ি যে মেয়েরা বেশি করে না, সত্যি বলছি, তাদের সংসারে না মানে কি বলবো, এই শান্তি জিনিসটা না আসে না। অপ্রিয় লাগলেও কথাটা কিন্তু খুব সত্যি, এবং এগুলো এটা তোমরা মিলিয়ে দেখবে অনেকের জীবনের সাথে মিলে যাবে যে মেয়েরা কিন্তু, ইভেন আমি পর্যন্ত, আমিও তো একটা মহিলা তাই না, আমি পর্যন্ত সবসময় মনে হয় যে না বাবার জন্য এটা করবো, মায়ের জন্য এটা করবো, বাপের বাড়ির জন্য করবো। হ্যাঁ করি, আমরা সমান তালে করি, সব দিকটা আমরা করতে পারি, করতে আমরা এফোর্ট করতে পারি এবং করি। কিন্তু কিছু কিছু মহিলারা আছে যে শুধু মানে বাপের বাড়ির জন্য উতালা, বাপের বাড়ি বাপের বাড়ি বাবা মায়ের জন্য করবো। যারা দুতরফই করে, যেমন যেমন শ্বশুর শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িকেও দেখভাল কর্তব্য করে, বাপের বাড়িতেও করে, তাদের ক্ষেত্রে আমি বলছি না। কিন্তু যারা অনলি ফর বাপের বাড়ি বাপের বাড়ি করে, লাইকে এই গামলা বা ক্যাতা বা এই পাগলি, পাগলার পাগলি, হ্যাঁ পাগলার পাগলি, এ কিন্তু এই যে এফর্টটা দিচ্ছে বাপের বাড়ির জন্য, দিয়েছে এতদিন বা এখনও দিচ্ছে বা ভবিষ্যতেও দেবে, তো তারা কিন্তু কোনোদিন সংসারে সেই জায়গাটা পায় না যেটা ও চায় যে আমি বাপের বাড়ির জন্য করব, কিন্তু শ্বশুরবাড়িতে আমাকে সবাই মাথায় তুলে নাচবে, শ্বশুরবাড়িতে আমি ছড়ি ঘোরাবো, কিন্তু বাপের বাড়িতে গিয়ে আমি পদতলে হয়ে থাকবো। আমার যেটা অপছন্দ খাবার সেটা শ্বশুরবাড়িতে খেতে দিলে তার উপর অত্যাচার, তার মনের মতো খাবার তাকে বানিয়ে দেওয়া হচ্ছে না, তাকে নেগলেক্ট করা হচ্ছে, তাকে কোনো ভ্যালু দেওয়া হচ্ছে না, এই সমস্ত অ্যালিগেশন উঠে আসে। আর সেম খাবার, যে খাবারগুলো সে অপছন্দ করে সেটা যখন বাপের বাড়িতে দেয় সেগুলো কাঁচা চিবিয়েও খেয়ে নেয়, কাঁচা চিবিয়েও খেয়ে নেয়, ঠিক না, তাই না? হ্যাঁ, তো এইসব মেয়েরা কোনো দিনে না কোথাও গিয়ে শান্তি পাবে না, সে যেখানেই হোক। এই ধরনের মেন্টালিটি যাদের থাকে, আমার মনে হয় নিজের সংসার যখন মেয়েদের হয়ে যায়, নিজের সংসারটাকে আগে প্রায়োরিটি দেওয়া দরকার। আগে আমার সংসার, তারপরে আমার আত্মীয় স্বজন পরিবার বাকি যারা আছে। এটা যারা না করতে পারে তাদের এই পাগলার পাগলির মতো অবস্থা হবে, পাগলার পাগলির মতো। হুম, এবার বলি আমি, এবার আমি না এটা না আগের ভিডিওটা বলতে ভুলে গেছি জানো তো বন্ধুরা। এই যে তোমরা এই যে লাতখোর দালালের নাক খোটাটা দেখেছো কেউ? এই যে ওর ওর যে ওই বরকে বসিয়ে মানে হাজব্যান্ড হাজব্যান্ডকে, হ্যাঁ ওই দাঁড়ের ইয়ে দাঁড়ের, হ্যাঁ মলের যে হাজব্যান্ড আর কি, বুঝেছো তো? ওই যাই হোক, ছোটো করছি না, উনি মানুষটা খুবই ভালো, মানে দেখে যতটা বোঝা যায়। তো অনেক সময় আবার একটু পরিচয় দিয়েছে অনেক কিছুর, তো যাই হোক খারাপ ভালো মিশিয়েই তো মানুষ। ওই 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 মলদারের আমার হাজব্যান্ডের কথা বলছি, আমার নয়, হ্যাঁ ওর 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 ওই যে আমাদের লাতখোর দালালের আর কি। তো ওর হাজব্যান্ডকে নিয়ে যেটা বসে ভিডিওটা করলো, তখন কি তোমরা কেউ দেখেছো নাক খোটাটা? দেখেছো? একটু গিয়ে দেখে আসবে, চাই একটু ভিউজ নয় দিয়েই আসবে, তাতে কি হয়েছে? নাহলে তো আমি এখানে দেখানো গেলে তো আমি দেখিয়ে দিতে পারতাম যে কীভাবে এমনি এমনি করে নাকটা খুঁটছে খুঁটছে আবার এরকম করে দেখছে। দেখেছো তোমরা? দেখবে দেখবে কিন্তু তোমরা, বলে দিলাম। যেটা ওর হাজব্যান্ডকে পাশে বসিয়ে যে নাটকটা করেছে, ওইখানে বসে একবার ডান নাক খুঁটেছে, একবার বা নাক খুঁটেছে, খুঁটে আবার দেখছে এরকম করে। এই এই লাখর দালাল, তুই না লোককে নিয়ে খুব বলিস, হ্যাঁ তুই না খুব পরিষ্কার, তোর বোতলে নোংরা দেখেছি জানিস, শ্যাওলা। তুই একটা জল খাচ্ছিলিস বোতলে, ট্যাবরানো বোতল, পুরো ভিতরটা হলুদ হয়ে গেছে, সেই বোতলে তুই জল খেয়েছিস, মনে আছে? আর পর্দা, পর্দা কত মানুষের মুখে থুতু উঠে গেছে, তারপরে পর্দাটা চেঞ্জ করেছিস, কারণ ওইটা শ্বশুরবাড়ির জানলা না, ওটা তো শ্বশুরের জানলা। ওটা যদি তোর নিজের জানলা হতো, তোর স্বামীর জানলা হতো, মানে তোর স্বামীর তৈরি করা বাড়ির জানলা হতো, তাহলে দেখতিস এক কথাতেই পর্দা চলে আসতো। বাট ওটা তো শ্বশুর বাড়ির দেয়াল না, তো ওটাতে লাগাতে একটু না গাটা কচকচ করে, তাই না? হ্যাঁ, কিন্তু ওই যে বললাম আগের ভিডিওতে ফকটে পয়সা পেয়েছে, ফকটের পয়সাতে তুই ওই রান্নাঘর আর বাথরুম করেছিস, কিন্তু ওই কিউআর কোড তুলে যে পয়সাগুলো ইনকাম করেছিস সেগুলো তো ওই ওখানে লাগিয়েছিস বাথরুমে, বাট তুই যেটা রোজগার করেছিস বকর বকর বক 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 করে, তো সেইগুলো তুই ইনট্যাক্ট রেখেছিস। তো যাই হোক, তুমি আবার নাক খোটাটা দেখে আসবে, <laughs> তোমরা এই দালালের নাক খোটাটা দেখে আসবে, ঠিক আছে? নাক খোটাটা কিন্তু বিশাল একটা, আমি এটা এখানে দেখালে দেখাতে পারতাম, আমি অত কিছু পারি না, যদি ওরকম হেসি ভেসি করে যদি দেখানো যেত আমি একটু তোমাদের দেখাতাম, আমার দেখানোর খুব ইচ্ছা ছিল, বাট আমি অত কিছু কেরামতি করতে পারি না বলে করতে পারলাম না। আর তোমরা ওকে একটু ভিউজটা নয় দিয়েই এসো, আর একটু দেখেও এসো নাক খোটাটা, বুঝেছো? দালালের নাক খোটা। আচ্ছা চলো, এরপরে আসি আমি ইয়ের কাছে, ওই কি যেন বলে, ও আরেকটা কথা বলি বলি ভুলে গেছি। আচ্ছা একটা ভাইটাল নিউজ, সেটা কি হচ্ছে বলো তো, এই গামলা মানে এই ক্যাতা মানে এই পাগলার পাগলি, একে এই ফ্ল্যাটটা থেকেও না খেদিয়ে দিচ্ছে, জানো? শুনলাম ওয়াইটি থেকে শুনলাম, ওয়াইটিতে কারোর না কারোর ভিডিও থেকে জানতে পারলাম যে আমাদের যে ক্যাতা কুড়নি এই ফ্ল্যাটটা, আগের ফ্ল্যাটটা তো নাকি বলেছিল যে লোকের মানে ওর অ্যাড্রেস রিভিল হয়েছিল। না না, এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা। এটা আমরা ওই পাগলার কাছ থেকে শুনেছি যে ওইখানে ওই পাগলা, পাগলার সাথে থাকতো তো, পাগলা মশা পাগলার সাথে থাকতো বলে মানে কিছু না কিছু একটা গন্ডগোল হয়েছিল, তো সেই জন্য ওখান থেকে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এইখানে অন্য কেস, অন্য কেস, বাড়িওয়ালা জানিয়ে দিয়েছে, ফ্ল্যাটের যে মালিক জানিয়ে দিয়েছে যে তোমাকে বাড়ি মানে ফ্ল্যাট ছাড়তে হবে। তা এবার হচ্ছে তিন নম্বর, এবার তিন নম্বরটা ঠিক ওই বডিগার্ডের বডিগার্ডের ফ্ল্যাটের নিচে আসে পাশে মাথায় কোথাও না কোথাও, বুঝেছো? এরপর আর কোথাও নিস্তার নেই, কারণ এ তো ভদ্রসভ্য হয়ে থাকতে পারবে না, এর তো পুরুষ চাই, পুরুষ যেখানে যাবে, একটা ডিভোর্স হয়নি এমন একজন মহিলা যদি আনতাবলি এই পুরুষ সেই পুরুষ ওই পুরুষ সেই পুরুষ নিয়ে থাকে, সিঁদুর পরে না অথচ পুরুষ নিয়ে থাকে, তাহলে ভাই কোনো ফ্ল্যাটে জায়গা হবে না। একমাত্র যদি বাকুমের ঘর হয়, বাকুম যদি ওর একটা রুম ওকে দিয়ে দেয় তবে হবে, তাহলে তো সোনায় সোহাগা, সারা দিন দিনে যে কোনো একটা পার্ট ভাগ করে নেবে যে এই সময়টা বক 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 বাকুমের বাকুমের, ওই সময় ওর সাথে লিগালি আলোচনা, দেখা, কথাবার্তা, যা যা কিছু কাজ করে নিতে পারবে। আর বাকি সময় যারা এন্ট্রি নেবে বা যাদের সাথে কথা বলতে চায় তাদের সাথে নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নির্ভয়ে করতে পারবে। একমাত্র উপায় হচ্ছে বাকুমের ফ্ল্যাটে, বাকুম যেখানে থাকে, বক বক বাকুম, হ্যাঁ বডিগার্ড বাকুম যেখানে থাকে ঠিক তার আশে পাশে ওপর নিচে, একটা গান আছে না, হ্যাঁ এরকম আমি পারি না, গানগুলো তো ঠিক টাইমে আসে না আমার, তো যাই হোক ওই আশেপাশে এদিকে ওইদিকে ওপর নিচে, আর নাহলে ওর রুমে, এই একমাত্র পথ। এখন না হলেও যে ফ্ল্যাটেই যাবে সেই ফ্ল্যাটেই থেকে ওকে তাড়ানি খাবে, পিছনে পিছনে তাড়া মারবে, বেরো তোমরা ফ্ল্যাট থেকে বেরো। কেন আমরা সামাজিক জীব, আমরা সমাজকে নিয়ে আমাদের বাঁচতে হয়, আর অসামাজিক জীবের মতো অসামাজিক তো হতে পারবে না, অসামাজিক হলে আমরা সমাজে বাস করতেই পারবো না। প্রত্যেকটা সোসাইটিতে যে কোনো ফ্ল্যাট কালচারে হোক, যেখানেই হোক, এইরকম নোংরামো অসভ্যতামো কা কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না। আমাদের আমরা যেখানে থাকি তার পাশের বাড়িতে যদি এরকম নোংরা হয় আমরা পাড়ার লোকের অবজেকশন করবো। এটা তো একটা ফ্ল্যাট কমপ্লেক্স, একটা কমপ্লেক্স না, এখানে তো একটা সিস্টেম থাকে, ফ্ল্যাট যা কালচারে যারা থাকে সেখানে সিকিউরিটি গার্ড থাকে, এমনি যা সেগুলো যদি নাও থাকে, মানছি একটা শুধু ফ্ল্যাট, এরকমও আমাদের এখানে অনেক আছে, কিন্তু তারও একটা সিস্টেম থাকে। উইদাউট সিস্টেমে বারো চোদ্দোটা বা দশটা বারোটা বা চার পাঁচটা ফ্যামিলিকে এক জায়গায় রেখে চালানো, ওইখানে একটা সিস্টেমে থাকতেই হয়। যারা ফ্ল্যাটে থাকে তারা ভালো বুঝবে এটা। তো যাই হোক, তো আমাদের ক্যাতা কিন্তু আউট, এই ফ্ল্যাটটা থেকেও আউট হতে যাচ্ছে, কিন্তু ও বাইরে দেখাচ্ছে খুব ভালো, কি খুশি কি আনন্দ দেখাচ্ছে, অরিজিনালি কিন্তু না, সবটাই ফেক, সবটাই ফেক। আর একটা কথা বলি, হ্যাঁ রে পাগলি, পাগলার পাগলি, সবাই বললো শুনলাম, আর আমিও তো ওটা কানে আমার খুব লেগেছে, তারপর ভাবলাম যে হ্যাঁ সবাই তো বলেছে ব্যাপারটা, ঠিকই তো বলেছে, তা আমি কেন বলবো না, হ্যাঁ আমিও একটু বলে দিই ব্যাপারে, যখন এই সময় ভিডিওটা করছি। তো বলছে বন্ধুরা, এই গামলা বলছে কি, এই ক্যাতা বলছে কি যে ঈদ মুবারক, সব ব্যাপারে বলছে ঈদ মুবারকের নিম ঈদ মুবারকের নিমন্ত্রণ আছে। এরকম কথা কোনোদিন শুনেছো তোমরা? ঈদ মুবারকের নিমন্ত্রণ আছে, এটা কি কথা, এটা কি ওয়ার, কি লাইন? ঈদ মুবারক হো, আমরা বলি ঈদ মুবারক হো, মানে আমরা যেমন বলি হ্যাপি দিওয়ালি, আমরা তো বলি হ্যাপি মকর সংক্রান্তি, হ্যাপি এই, ওরকম আমরা যেমন একটা বাক্যে আমরা একটা উইশ করি বা একটা শুভকামনা জানাই, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই, একটা সেটাকে আমরা মানে এই আনন্দ উৎসবটাকে একটা ভালোভাবে ওটাকে বার্তা পৌঁছাই যে হ্যাপি দিওয়ালি বা ঈদ মুবারক হো, এই এইটা। তো ঈদটা একটা অনু মানে ওদের একটা রিচুয়াল ঈদ, হ্যাঁ। তো ঈদ মুবারক হো মানে শুভকামনা জানানো, তো ঈদটা তোমার ভালো কাটুক। ও ভাবছে ঈদ মুবারক মানেই একটা অনুষ্ঠান, বুঝতে পারছো ও কোন কোন যুগে আছে? ঈদ মুবারকের নিমন্ত্রণ আছে। ঈদ মুবারকের নিমন্ত্রণ কি জিনিস হয়? হ্যাঁ রে পাগলার পাগলি, ঈদ মুবারক হো, এটা একটা ওয়ার্ড, শুধু লাইন, একটা সেন্টেন্স আমরা বলতে পারি ঈদ মুবারক হো, মানে তোমাদের ঈদ এটা মুবারক হো। হ্যাঁ, কারো যদি সন্তান হয় বলে চলো তোমার সন্তানকে মুবারক, এরকম বলি, এরকম বলা হয় মুবারক। এটা মুসলিমদের ইয়েতে ধর্মেই হয় ব্যাপারটা, আমাদেরটা শুভেচ্ছা জানানো হয়। আমরা যেমন বলি হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি, শুভ দীপাবলি, এরকম আমরা বলি, আর ওদেরটা হয় মুবারক। তো ঈদ মুবারকের নিমন্ত্রণ। ভগবান, এ কি বাচ্চাকে শেখাবে বলো তো? এ বাচ্চাটাকে কি শেখাতো? যে সামান্য এই ব্যাপারটাই জানে না। ঈদ মুবারক হো, ও বলছে ঈদ মুবারকের নিমন্ত্রণ আছে। এটা না বলে আর পারলাম না, মানে সবাই বলেছে দেখলাম, এ শুধরাবে না, এ শুনবে না, এ শোনে না, এ কোনো কথা শোনে না, ওর কোনো কিছু শেখে না। আমারও যদি কোনো কিছু ভুল হয়, কেউ যদি আমার কমেন্ট বক্সে কারেকশান করেও দিয়ে যায়, সেখানে আমার ভালো লাগে যে হ্যাঁ আমি এটা ভুল বলেছি বা আমার থেকে এটা ভুল হয়েছে, এটা আমি স্বীকার করে নিতে বা আমি শুধরে নিতে আর আমি শিখতে ভালোবাসি। তো এই মেয়েটা হচ্ছে একটা অবাধ্য মেয়ে, বুঝতে পেরেছো? একটা অবাধ্য, দোকান কাটা, নির্লজ্জ, বেহায়া একটা মেয়ে। একে আবার অনেকে সাপোর্ট করে, অনেকে সাপোর্ট করে। আর খাওয়া, ওকে খা খেতে কে বারণ করেছে ভাই? অনেকে কমেন্ট করে যে কেন ও একটু খাচ্ছে, ও একটু খেতে কেউ মানা করেনি, খাক না। আমি তো আগের ভিডিওতেই বলেছি, শুধু ওই একটা জিনিস বাদে, যদি ভুলে যাও তা যদি কেউ না দেখে থাকো সে তার জন্য বলে দিচ্ছি যে পুরুষদের মাথা ছাড়া ও সব কিছু খেতে পারে, খাক। মানে কোথায় ওদের ওর লিভারের মানে কোয়ান্টিটিটা কতটা ঠিক আমার ঠিক জানা নেই, ওর লিভারের কোয়ান্টিটিটা মানে একটার পর একটা, একটার পর একটা খাওয়া, তারপরে আবার বাড়ি গিয়ে ভাত খাওয়া, ও মাই গড, আমি তো শুনে মনে হচ্ছে অজ্ঞানী হয়ে যাব। হ্যাঁ, কিন্তু যখন ফ্ল্যাটে থাকতো তখন ওর আবার এই মানে ব্লাডারটা, মানে পেটের যে স্টমাকের যে ব্লাডার থাকে, তো সে ব্লাডারটা চুপসে যায়, তখন আবার ওই চাউমিন কিংবা একটুখানি পকোড়া বা একটু ভেজিটেবল চপ এসব খেয়ে শুয়ে পড়তো কিছু কিছু দিন। আবার কিছু কিছু দিন আবার রাতের খাওয়া দেখাতোই না, কারণ তখন যে আবার পাগলা থাকতো, পাগলার সাথে রোম্যান্স করে খাবে না বলো, তখন আর দেখানো যায় না কি, তাই তখন দেখাতো না। কিন্তু পাগলার সাথে যখন আবার এরকম হয়ে গেল, তখন আবার রাতে খাওয়া দেখাতো, খেয়ে এইটা টেনে বাটি বিছানায় রেখে ঘুমিয়ে যেত, বাটি বিছানায় রেখে ঘুমিয়ে যেত। ঘুম থেকে উঠে বলতো হ্যাঁ কটা বাজে, দুটো না তিনটে, আরে ঘড়িটা চলছে না ঘড়িটা চলছে না, হুম, তাই না পাগলি?
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর লাইফস্টাইল না? দারুণ লাইফস্টাইল। হ্যাঁ, এই লাইফস্টাইল তুই চেয়েছিলিস না? দেখ কতদিন ভালো লাগে, কত সম্মান। অবশ্য সম্মান জিনিসটা আবার তুই বুঝবি না। কার কাছে কি কথা বলছি বলো, কার কাছে কি? যারা সম্মানের শয়ের কি সম্মান অর্থটার যে সম্মান যে ওয়ার্ডটা, তার যে কি মিনিংস সেটাই তোরা জানিস না। শুধু তোকে কেন দোষ দিই? তো তোর তোরা তোমায় তুই যার পেটে জন্ম নিয়েছিস আর তোকে যে জন্ম দিয়েছে তারাই জানে না, আর তোর কি দোষ? তুই আর কোথা থেকে শিখবি বল? যেমন তোর বাবা মা শিখিয়েছে তোকে, তারা যেমন করেছে সেগুলো দেখেই বড় হয়েছিস। তিনবার পালিয়েছে মা, বাবার অন্য জায়গায় সংসার, এই দেখে তো বড় হয়েছিস। আর তুই কি শিখবি? ভাগ্যিস তুই ওই বাচ্চাটা জীবন থেকে চলে গেছিলিস, সেটা সন্দীপের জন্য সাপে বর, সন্দীপের জীবনের জন্য সাপে বর হয়েছে। বোঝাতে পারলাম পাগলি? বোঝাতে পারলাম? হুম। চলো বন্ধুরা, আর একটা বিষয় বিষয় নিয়ে বলবো ভেবেছিলাম, বাট আর বলা হলো না, এটাই থাকুক। ওইটা নিয়ে আবার এরপরের ভিডিওতে আলোচনা করব। খুব দরকারি একটা আলোচনা ছিল, আলোচনা মিন্স আমার কিছু বক্তব্য ছিল, বাট এটা এখানেই অনেকটা টাইম মেবি হয়ে গেছে, এই আর বাড়িয়ে লাভ নেই, আর বাড়াতে চাইছি না। তো যেটুকু মনে হলো বলার, ফ্ল্যাট ছাড়ছে, এই ফ্ল্যাটটা পগার পার হচ্ছে। আর বাকি তো তোমরা শুনলে আমি কি কি বললাম। এর ইনডিসিপ্লিন লাইফ, ইনডিসিপ্লিন রুটিন, কোনো রুটিন নেই, কোনো কিচ্ছু নেই, আগে কেউ নেই, পিছে কেউ নেই, শুধু ভাবনায় আছে পুরুষ, রোম্যান্স, মস্তি, ড্রিঙ্কস, চলো ঝিঙ্গালালা ঝিঙ্গালালা, তাই না? ঝিঙ্গালালা জিলে, ঝিঙ্গালালা জিন্দেগি জিলে, তু জিলে পাগলি, জিলে জিলে, দেখ কেমন লাগে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।